দীর্ঘ 16 বছর পর দেশ স্বাধীন হওয়ার পরে আমরা একত্রিত যে আনন্দ উৎসব, যে র্যালিতে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, তার জন্য আমরা সকল জনগণ খুব আনন্দিত। ইনশাল্লাহ আগামীতে এই আনন্দিত যেন সারা বছর থাকে, এই গণতন্ত্র যেন সারা বছর ফিরে থাকে। গণতন্ত্রের পক্ষে আমরা গণতন্ত্রের পক্ষে লড়াই করে থাকবো এবং গণতন্ত্রের পক্ষে থাকবো ইনশাল্লাহ। আগামীতে যে রাষ্ট্র ক্ষমতা আসবে, জনগণের রায় আসবে। এই জনগণের রায় যে সরকার গঠন করুক, সে সরকার গণতন্ত্রকে ফিরিয়ে রাখবে এবং গণতন্ত্রের পক্ষেই থাকবে ইনশাল্লাহ। এই স্বাধীন বাংলাদেশ যেন বাক স্বাধীনতার কথা বলার সবার সুযোগ থাকে, সে আমরা আশা করি, জনগণ আশা করে যেন সবার কথা বলার অধিকার থাকে, সবাই সবার বিরুদ্ধে বলতে পারবে, এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্র, এটাই বাক স্বাধীনতা। 16 বছর খুনি হাসিনা সবার বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, ইনশাল্লাহ সেটা যেন নয়। জনগণকে আহ্বান জানাবো, আপনারা গণপক্ষ লড়াই করবেন, গণতন্ত্রের পক্ষে যেন লড়বেন। যে সরকার আসুক সেই সরকারকেও বলবেন আপনারা গণতন্ত্র ফিরে রাখুন। দুর্নীতি মুক্ত চাই, চাঁদাবাজি মুক্ত চাই, সন্ত্রাসী মুক্ত চাই। ইনশাল্লাহ আগামী জনগণের রায়ে আমরা যদি সংগঠন দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সংগঠন ক্ষমতা আসতে পারি, ইনশাল্লাহ আমরা গণতন্ত্রের পক্ষে থাকবো। প্রতি বছর যে নির্যাতন হয়েছে, আমি নিজে আটটা মামলার আসামি। 14 সালে আমার গাড়ি বাড়ি ভাঙচুর হয়েছে, মামলা হামলা করেছে, আমার ক্রস ফায়ার দিয়েছে, আমরা অনেক নির্যাতিত হয়েছে এবং সারা বাংলাদেশের আমার মতো অনেকের ভাই অনেক নির্যাতন হয়েছে, ছাত্র ভাইরা নির্যাতন হয়েছে, গুম খুম হয়েছে 16 বছরে, এত গুম খুম হয়েছে যার কোনো তুলনা হয় না। যে খুনি হাসিনা 16টি বছর মানুষকে শান্তি রাখতে দেয়নি, মানুষকে ঘুম হারাম করে দিয়েছে, বাড়ি বাড়ি মামলা হামলা দিয়েছে, গুম করেছে, খুন করেছে, আয়নাঘর তৈরি করে আয়নাঘরে রেখে মানুষের হাড্ডি মাংস বের করা হয়েছে ওখান থেকে, এমনকি গণভবনে লাশ পাওয়া গেছে। তাহলে আপনারা জনগণ দেখেন, এই খুনি হাসিনা সরকার যে 16 বছর আমাদের নির্যাতন করেছে, আগামীতে আমরা রাষ্ট্র ক্ষমতা গেলে ইনশাল্লাহ তার প্রতিশোধ নেওয়া হবে, তাদের আইনের প্রক্রিয়ায় তাদের সাজা দেওয়া হবে ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, 23 নম্বর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং সাবেক ছাত্র নেতা, 23 নম্বর ছাত্রদলের সভাপতি এবং বোয়ালিয়ার সাবেক সংসদ সিনিয়র ভাইস প্রেসিডেন্ট।